অনেক সময় আমাদের ঘরে একটু আধটু চালের গুঁড়ি বেঁচে যায়, ভাবি চালের গুঁড়িটা দিয়ে কী করবো, আর চালের গুঁড়ি দিয়ে সুন্দর খাবার তৈরি করা যায় সেটা আজকে দেখাচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়ি নেবার পর এতে সামান্য পরিমাণ একটু নুন দেব। এই নুনটা পরিমাণ মতোই দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে আমি একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার এক কাপ আমি এখানে জল দিচ্ছি। এক কাপ জল দিয়ে এটাকে ভালো করে গুলতে থাকবো। এটা ভালো করে গোলা হয়ে গেলে তারপরে আমি আবার এখানে এক কাপ জল অ্যাড করব। কারণ দেখুন আমার এখন এটা বেশ টাইট হয়ে গেছে আর গাঢ় মতো হয়ে গেছে। এটা আমাকে একেবারে পাতলা করতে হবে, আর তার জন্য আমাকে আর এক কাপ জল এখানে অ্যাড করলাম। এক কাপ যদি চালের গুঁড়ি হয় তাহলে দু কাপ জল এখানে আপনারা দেবেন। দেবার পর এটাকে ভালো করে গুলে নেবেন। হ্যাঁ, এই গুলতে গুলতে আপনাদের একটা কথা বলি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম দেখছেন, যদি আপনারা পেজ থেকে দেখেন পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি এখানে দেখুন একেবারে গুলে নিয়েছি, আর ঠিক এরকম আমার যে ব্যাটারটা এরকম হয়েছে। এখন এটা কি করব, আমি একটু রেস্টের জন্য আধ ঘন্টা রেখে দেবো। তাই আমি ঢাকা দিয়ে একেবারে রেস্টের জন্য রেখে দেবো। আর আপনারা যখন এটাকে গুলবেন পিছন দিকটা একটু দেখবেন জল কাটা কাটা মতো থাকবে না, তাহলে গোলাটা দেখবেন পারফেক্ট হয়েছে। এখন ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এরপর এটা কি করব সেটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন এটাকে একটুখানি গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেবার পর এতে যা যা জিনিস অ্যাড করব আপনাদের দেখাই। এখানে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, তার হাফটা দিয়ে দিলাম। যতটা পারবেন ছোট করে কেটে নেবেন পেঁয়াজটা। আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা। আর এখন দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আমি এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে এখন গুলিয়ে নিলাম। গুলিয়ে নেবার পর এখন আমি এটাকে আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক ব্যাটারটা এরকম হয়ে যাবে। আর এটা দিয়েই আমি তৈরি করব দু তিনজনের মতো জল খাবার, এর মধ্যে আর কিচ্ছু দেব না। এখন আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিলাম। তেলটা ভালো করে ফ্রাই প্যানটা আমি একটু মাখিয়ে নিচ্ছি তেলটা। আপনারা যে কোনো জায়গাতেই আপনারা করতে পারেন, খুব সুন্দর জিনিসটা হবে। আর এখন ফ্রাই প্যানে তেলটা মাখানোর পর আমি এই ব্যাটারটাকে দিয়ে দেবো। আর এটা ঠিক এই রকম পাতলাই দিতে হবে, পাতলাই করতে হবে। এখন দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে যেখানে অংশগুলো ফাঁকা রয়েছে সেই ফাঁকা অংশগুলোতে একটু করে দিয়ে দেবো। আপনারা এইভাবে করে দেখবেন খুব সুন্দর একটা খাবার তৈরি হয়ে যাবে। জলখাবার রুটির থেকেও ভালো লাগবে। অনেক সময় আমাদের রোজ রোজ রুটি ভালো লাগে না, আমরা তেল ছাড়াও খেতে চাই। আর তেল অল্প সামান্য পরিমাণ তেল দিয়েই দেখুন কত সুন্দর একটা খাবার তৈরি হয়ে গেল। আর এক কাপে চালের গুঁড়োতে আমরা প্রায় তিনজনের খাবার তৈরি করে নিতে পারবো। ছ থেকে সাতখানা গোলা রুটির মতো তৈরি হয়ে যাবে। আর এইভাবে আমরা তৈরি করে নেব জলখাবার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও এরকম ঘরে যদি চালের গুঁড়ি থাকে, চালের গুঁড়ি দিয়ে এরকম সুন্দর একটা জলখাবারের ডিশ তৈরি করে ফেলবেন।